দর্শক, আমরা দেখতে পাচ্ছি তথ্য আপার একটি মিছিল বের হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু তাদের সেই মিছিল রুখে দেওয়ার জন্য এখানে আছেন এবং তাদের যে তিনটি দাবি, সেই দাবি কিন্তু মানার যেই মিছিল, সেই দাবি মানতে কিন্তু তারা এখানে মিছিল বের করেছেন। এবং যেমনটা আমরা জানি যে তাদের তিনটি দাবি হচ্ছে কর্তনকৃত বেতন ভাতা ফেরত এবং রাজস্ব যেই রাজস্বকরণ এবং আরও একটি দাবি আছে, সেটি আমরা আপনাকে ইতিমধ্যে জানিয়ে দিব। দর্শক, ঠিক আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখন সেই তাদের মিছিল নিয়ে সচিবালয় যেই মেট্রো স্টেশন ঠিক তার দিকে যাচ্ছে এবং আমরা ঠিক এখান থেকে আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি যে ঠিক তাদের প্রতিবাদী মিছিল কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক দর্শক, তাদের যে তিনটে দাবি সেগুলো হচ্ছে প্রতিশ্রুতি অনুযায়ী মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় দিন, তথ্য আপা প্রকল্প দুই পর্যায়ে এবং এর জনবলকে পথ পথ সৃজন করে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং কর্তনকৃত সকল বেতন অন্যান্য ভাতা দ্রুত পরিশোধ করতে হবে এবং সমস্যা সমাধানে ত্রিপক্ষীয় আলোচনা বসতে হবে এবং রাজস্বকরণ রাজস্বকরণের রোডম্যাপ লিখিত প্রজ্ঞাপন হিসেবে দিতে হবে। ঠিক এই দাবি নিয়ে তারা ইতিমধ্যেই একটি মিছিলের যেই ডাক দিয়েছেন এবং সেই মিছিল থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ইতিমধ্যেই। দর্শক, আমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছি তারা কিন্তু বিশাল মিছিল নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা তাদের সাথে জানতে চাইবো যে আসলে তাদের যে মূল দাবিগুলো, এছাড়া আর অন্যান্য কি কি সমস্যায় তারা আছেন। কথা বলতে পারবেন? দর্শক, আমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই তারা কিন্তু এখানে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা তথ্য আপাদের লাগাতার অবস্থানে বিয়াল্লিশতম দিনে এখানে উপস্থিত আছেন এবং আমরা সেই প্রতিবাদী মিছিল থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং ঠিক সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।